রমজানে যে তারাবি নামাজটা হয় সেক্ষেত্রে দেখা যায় যে অনেক মসজিদে আট রাখাত তারাবি হয় আবার অনেক মসজিদে বিশ রাখাত হয় আসলে তারাবি মূল বিধানটা কি এখানে আসলে ব্যাপারটি হলো তারাবি হলো একটি আবাদত আবাদতে তেমন যুক্তি চলে না এবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্না কি বলে তারাবির ব্যাপারে যদি আমরা কোরআন শরীফ দেখি কোরআনে এই ব্যাপারে কিছু নেই হাদিসে কি আছে এটা আমরা আদি যতটুকু ঘাটাঘাটি করেছে আমরা দেখেছি যে রাসুলের কারিম সাল্লি সাল্লাম বিশ্বাখাত পড়েছেন আমি একটু দৃশ্যকরের হাদিসগুলো বলছি হজরতে ওমর থেকে বাকি তিন খলিফার আদেশ বিশ্বাখাত পড়ার জন্য সাহাবায় কারামের ঐক্যমত বিশ্বাখাতের উপরে ওম্মতের ঐক্যমত বিশ্বাখাতের উপরে ইমামদের ঐক্যমত বিশ্বকাতের উপরে মক্কা এবং মদিনা শরীফের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত বিশ্বাখাত হয়ে আসছে এমনকি ইমাম বখারে রাহেমতুল্লাহ নিজেও বিশ্বাকাত পড়তেন এই দলিলগুলোকে সামনে রাখলে আমরা দেখি তারা আসলে বিশ্বাখাত আটরাকাত নয় যেমন আমার হাতে এই কিতাব নাম হলো আল মুসান্নাফ ইনি ইমাম বখারে রহমতুল্লাহ আলহের উস্তাদ ইমা আবু বকর আবি সাহেবা এনার সংকলিত হাদিসের কিতাবটি পঁচিশ খণ্ডে এই কিতাবে পরিষ্কার হাদিস উল্লেখ করতেছেন রাসুল্লাহ সাল্ল্লা রসান রমজানে বিশ্বাখাত তারাবি করতেন এবং বিতির পড়তেন এগুলো মোসানাফে ইবনাবে সাবার হাদিস খণ্ড হইল পাঁচ নম্বর পৃষ্ঠ হলো দুইশত পঁচিশ হাদিস নম্বর সাত হাজার সাতশত চুহত্তর দুই নম্বর ইমাম তবরানি অনেক বড় ইমাম ওনার সংকলিত হাদিসের একাধিক কিতাব আছে তার একটি কিতাব হলো আলমোয়াজামুল কাবির এটা পঁয়ত্রিশ ছেপে এসেছে আমাদের কাছে তো পূর্ণ কিতাব এখনও ছাপেনি আরও বাকি আছে পুরোটা ছাপলে আরও বেশি হবে এই কিতাবে হাদিস বর্ণনা করতেছেন হাদদাসানা মোহাম্মদ উবনো জারফরানির রাজয়ু কালা আলী ইয়ুবনু জাহাদিন কালা হাদ্দাসানা আবু সাহেবতা ইব্রাহিম উবন ওসমানা আনিল হাকাম আন মেকসামিনা আব্বাসিন রাজি আল্লাহ আনহ আনহুম কাল কান আনী ইউসাল্লাহ আলহ ওয়াসাল্লামা ইয়ুসাল্লিফি রমাদান এসরিন আর আকাত বিতরা এশরিন মানি বিশ রমজানে হুজুর শাখা তারাবি পড়তেন এবং বিদির পড়তেন মজামে তবরানী আল কবির খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর চারশো তেত্রিশ হাদিস নম্বর এগারো হাজার নয় শত চৌত্রিশ তিন নম্বর কিতাবের নাম আসুনানলকোবরা এই কিতাবে উল্লেখ আছে হুজুর রমজানের মধ্যে জমাত ছাড়া বিশ্বাকাত পড়তেন তারাবি এবং বিতির পড়তেন এই হাদিসটি বর্ণার পরে ইমাম বাইহাকি বলেন তাফরাদ আবিহি আবু সাহেবা ইব্রাহিম অবন ওসমান আল আলকুফি আলকুফি দরিফ এই হাদিসের মধ্যে ওসমান এবন সাহেবা আগে বললাম ওনার দাদা ওনার দাদা হলেন দুর্বল বর্ণাকারী এই কারণে হাদিসটি দুর্বল ইমাম বাইহাকি বলছেন বাকি দুজনে বলেননি এখন বাস্তবে দুর্বল কিনে এটা আমাদের দেখার বিষয় হলো নাতি বর্ণনা করতেছেন দাদা থেকে হাদিস দাদা দুর্বল কি সবল ভালো বুঝবে কে নাতি বুঝবে না অন্যেরা বুঝবে নাতি বুঝবে যেহেতু সেই ঘরে সে পালিত তো নাতি বর্ণনা করতেছেন অন্যেরা বলে দুর্বল নাতি তো দুর্বল বলেননি এলা উসুনান এই কিতাবটা এটা বাসখণ্ডের কিতাব হাদিসের এই কিতাবের মধ্যে লম্বা চোর আলোচনা করে প্রমাণ করছেন যে না উনি হলেন হাসানুল হাদিস মানে তার বর্ণিত হাদিসগুলোকে বলা হয় হাসান হাসান মানে হাদিসে সহি ধরেন একশো হাসান হল নিরানব্বই একটু কম হাদিয়ে সহি যেরকম দলিলযোগ্য হাদিসে হাসানা দলিল যোগ্য তো হাদিসটি হাসান এবং তার একটা বড় দলিল হল আমাদের দেশে যারা তারা আট টাকা পড়েন তারা তাদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে তো ওনারা বলেন যে হাদিসটি জাল তো জরিফে বলেন না অথচ জাল কোনো মহাদেশ বলেননি দুর্বল বলছেন যেমন ইমাম ভাইকে উদ্রী দিয়ে জাল জালকেও বলেনি ওনারা বলেন জাল এনার কারণেই এমনি সাহেবার দাদার কারণে এটাকে জাল বলে এখানে আমাদের প্রশ্ন আহলে হাদিস ভাইয়েরা জানাজার নামাজে সুরায় ফাতেহা পড়াকে ফরজ বলেন জানাজার নামাজে সুরায় ফাতেহার কথা তিরমিজি শরীফে আছে হুবহু এই সূত্র তার মধ্যে এই বর্ণাকারী আছেন তাহবকর এবনা বেশ আবার যে দাদা এর দাদা বর্ণাকারী ওই সূত্রে আছেন তো ওই সূত্রে বর্ণনা করার পরেও যদি নামাজে ফাতা পড়া ফরজ হয় হাদিস সহি হয় জাল না হয় তো একই সূত্রে বিশ্বাকাপ তারা আবী বর্ণিত হলে এটা কেন জাল হবে কলাফার রাশেদিনের মধ্যে হজরত ওমর রাদি আল্লাহু তাল আনহু উবাই এবনে কাব এবং তামিমে দারি তাদেরকে আদেশ করেছেন যে তোমরা বিশ্বকাপ নামাজ জমাতে পড়াও এখানে এখন বোঝার বিষয় রাসুল্লাহ সাল্লাহআলাম যদি বিশ্বাকাত না পড়তেন তো একজন খলিফাতুল মুসলিমিনের পক্ষে রাসুল যে কাজটি করেননি সে কাজটি আদেশ দিয়ে করাইবেন এটা কি ধারণা করা যায় কখনো নয় এবং তিনি তারা বিশ্বাকাত পড়ানোর জমাতে পড়ার জন্য আদেশ করেছেন চৌদ্দ হিজড়িতে চোদ্দ হিজড়িতে হাজার হাজার সাহাব একরাম রামজিদা ছিলেন এত সাহাবাকার থাকতে একজন সাহাবিও কোনো দিন প্রতিবাদ জানালেন না যে রাসোর বিশ্বাখাত পড়েনি আপনি কেন বিশ্বাঘাতের জন্য জমাতে পড়তে বলতেছেন অ্যাথাফো সাদাত দশ খণ্ডের একটি কিতাব আছে এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু আনীফা রহমতুল্লাহ আলাই বলেন যে হজরত ওমর যে জমাতে বিশ্বাঘাত পড়ানোর কথা বলতেছেন ওনার কাছে তার ভিত্তি ছিল যে রাসোর সাল্লা সাল্লাম বিশ্বাঘাতে পড়তেন ভিত্তি না থাকলে নিজের পক্ষ থেকে এবাদতের মধ্যে বৃদ্ধি করা এটা আদৌ সম্ভব হইতো না দুই নম্বর ওসমান গণের রাজে আল্লাহ তালা আনহুর জামানায় বিশ্বাখাত আলী মোরতাজা তালা আনহর জামানায় বিশ্বাত উনি হুকুম দিয়ে পড়াতে বিশ্বাকাত জমাতে পড়ুন এরপরে সাহাবাইকার কোনো একজন সাহাবি দ্বিমত পোষণ করেছেন এমন কোন প্রমাণ কোথাও কেউ দেখাইতে পারবে না হ্যাঁ এখন আটটা খাতের ব্যাপারে আহালে হাদিস ভাইয়েরা হজরত আয়সা সিদ্দিকা রাজে আল্লাহু তালা আনহা থেকে একটি হাদিস ওনারা বর্ণনা করেন হাদিসটি বুখারি শরীফে আছে যেমন হাদিসটি হলো এটা হল আমাদের মূল হাদিসে অনুবাদ হইল হযরত আবু সালামা এবনে আব্দুর রহমান উনি আয়সার আদি আল্লাহ তালাহাকে জিজ্ঞেস করলেন যে রমজানে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো কত রাখাত হতো তা নয় কেমন হতো ধরন কেমন জিজ্ঞেস করতেছেন হত্যা আশার জবাব দিলেন মা কানা ইয়াজিদু ফি রমাদান রমাদাফি রিহি আলা রমজানে এবং রমজানের বাইরে বাকি এগারো মাস এগারো রাকাতের বেশি হুজুরি করতেন না এগারো কীভাবে পড়তেন আগে বর্ণা দিচ্ছেন ইউসাল্লি বাড়ান প্রথমে চার রাকাত পড়তেন ফালা তাসাল আন হোসন বা তুইহিননা জিজ্ঞেস করবে না যে এই নামাজটি কত সুন্দর হতো কত লম্বা হতো সোম্মা ইউসাল্লি আরবান এরপরে আবার চার রাকাত পড়তেন তাসাল আন হোসনে হিননা বা তুইহিননা এটা জিজ্ঞেস করবে না যে কত সুন্দর হইতো কত লম্ব হইত সোম্মাই ওসাল্লি সাল্লি সালাহান এরপরে পড়তেন তিন ডাকাত যাকে আমরা বিতির এরপরে আয়সা বলেন ফাঁকল তুই কাবলান তুতির তিনটা কাজে পড়ছেন এর আগে হুজুর ঘুমিয়ে পড়ছিলেন আশা জিজ্ঞেস যে আপনি বিধির আগে ঘুমিয়ে পড়লেন হুজুর জবাব দিলেন ইয়া আয়সা তু ইন্ কালবি আমার দুই চক্ষু ঘুমায় অন্তর ঘুমায় না তাই এই ঘুমে আমার উজু বানবে না এটা হলো তাদের মূল দলিল এখানে এখন আমাদের কয়েকটি কথা বোঝার বিষয় এক নম্বর এই হাদিসটি বড় বড় বড়ো মহাদ্দেশিনেকেরাম তাদের সংকলিত হাদিসের কিতাবে উল্লেখ করেন তাহাজ্জুদের অধ্যায় তাহাজুদের অধ্যায় তারাবিতে নয় তাহলে বোঝা গেছে মহাদ্দেশিনে ক্যারামের দৃষ্টিতে হাদিসটি তাহাজুদের তারাবি নয় দুই নম্বর কথা এখানে রমজান এবং রমজানের বাইরে বাকি এগারো মাস উল্লেখ আছে তো রমজান এবং রমজানের বাইরে রাত্রে কোন নামাজ পড়া হয় তাহাজুদ পড়া হয় তারাবি তো বাকি এগারো মাসে পড়া হয় না অতএব এটা স্পষ্ট যে এই হাদিসটি তাহাজুদের ব্যাপারে তারাবির ব্যাপারে নয় তিন নম্বর যদি তারাবির ব্যাপারে হয় তাহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন রমজান মাসে সুতারাপি কেন পড়েন বাকি এগারো মাস কেন পড়েন না এখানে তো পরিষ্কার আছে ফি ওয়ালা ফি গাই রমজান এবং রমজানের গায়ের বাকি এগারো মাস পুরা বারো মাসের কথা উল্লেখ আছে তা আপনারা এক মাস কেন পড়েন বাকি এগারো মাস কেন পড়েন না তো হাদিস তো আমল নিজেরাও করলেন না চার নম্বর কথা হজরত আবু আজ জিজ্ঞেস করছেন আয়সাকে হুজুর নামাজ কেমন হিত যদি তারাবির সম্পর্কে প্রশ্নটি হতো তারাবিদ হুজুর মসজিদে পড়েছেন সাহাবাক কারামের সামনে তারাবি পড়লেন মসজিদে মানুষের সামনে সাহাবাক কারামের সামনে জিজ্ঞেস করছেন ঘরে মহিলার কাছে আসার কাছে তো বোঝা গেছে তারাবি সম্পর্কে নয় ঘরে যে নামাজ পড়া হয় ওইটা সম্পর্কে ঘরে পড়া হয় তাহা যুগ তারা নয় পাঁচ নম্বর কথা এই হাদিসের মধ্যে মাত্র এগারো রাকাত তিন ডাকাত বৃত্তির আট কাত তারা অথচ অসংখ্য হাদিসে আছে যে রমজান হুজুরে নামাজ বাড়াইয়ে দিতেন দোয়া বাড়াইয়ে দিতেন এবাদত বাড়াই দিতেন কখনো কখনো পুরা রাত্র এবাদত করতেন বিভিন্ন হাদিস আমার কাছে সহকারে আছে কিন্তু এখানে আছে এগারো ঘাতের বেশি করতেন না তা রমজানা যে বাড়াইতেন সেটা কোন নামাজ বড়াইতেন তাহলে বুঝে সেটা ভিন্ন তারা ভিন্ন নামাজ এটা নয় এটা দিয়ে ছয় নম্বর কথা এখানে বিতের নামাজ সোমাই ওসাল্লিশ আসান বোখারিতে তিন ডাকাত বিতির পড়তেন আহলে হাদিস ভাইয়ারা এই হাদিস দিয়ে তারা আপনি আটটা কাতের দলিল দেন বিতির যে তিন ডাকাত এটা দলিল আর এখানে দেন না ওনারা ভিতির এক রাকাত তাহলে হাদিস তো ওনারা মারলেন না সাত নম্বর কথা এখানে আছে হুজুর বিতিরের আগে আটটা গাত পরে ঘুমিয়ে পড়ছেন তো এখন প্রশ্ন যদি তারাবি হয়তো এটা মসজিদে পড়ছেন তো তারা এভাবে মসজিদে হুজুর ঘুমিয়ে গেছেন আর সব এগারাম বসে রইলেন আর জিজ্ঞেস করতেন কে আয়সা ইয়ারসুল আল্লাহ তানা মো তুতের ভিতরের পর আগে আপনি ঘুমাইলেন তো ঘুমাইলেন মসজিদে পুরুষদের সামনে জিজ্ঞেস করে আয়সা এই কথাটা কি সাজে কোনো দিন খাটে খাটে না বুঝলে এটা ঘরের নামাজের কথা এগুলো তা জিত এটা তারাবির ব্যাপারে নয় আট নম্বর কথা এখানে আছে একসাথে পড়তেন চার রাকাত হুজুরে ইউসাল্লি আর বাড়ান একসাথে চার রাকাত পড়তেন তো আহ্লাদিস বাদের কাছে আমাদের প্রশ্ন আপনারা দুই রেখাত করে করে কেন পড়েন একসাথে চার রেখাতেই পড়েন এটা পড়ে না তো বুঝে গেছে হাদিস করে আপনারা তো আমল করেন না তাহলে এটা তারাবির হাদিস না তাহাজ্জুদের হাদিস নেই তাহাজুদের হাদিসকে এনে তারাবি আট টাকা মারা বলতে চান নয় নম্বর বিষয় ওনারা বলে আরবরা আট টাকাত পড়ে আমি পুরা আরব দেখতেছি মক্কার মধ্যম সঙ্গে দেখি না এখানে পড়তেছে বিশ্বাখাত সবাই এই দুটা বাদ দিয়ে বাকিটা দেখতেছি এখানে আমার দৃষ্টি পড়ে না কেন এর উদ্দেশ্য কী দৃষ্টি যেখানে পড়ার দরকার সেখানে না পড়ে অন্যখানে কেন পড়ে দশ নম্বর কথা মক্কায় এই আরব বিশ্ব যেখানে খতম হয় সেখানে বিশ্বাখাত হয় সেখানে আমাদের খোঁজ আছে বড় বড় মসজিদ এখানে খতম হয় বিশ্বাক্ষাত এখানে খতম হয় না ওর আট টাকা পড়ে চলে যায় হ্যাঁ সুরাত্তর ব্যায়াম কোনো কোনো যে কোনো জায়গা দিয়ে পড়ে চলে যায় এখানে আট টাকা হয় খতম যেখানে হয় সেখানে বিশ্বাখাত হয় তো সারা আরব বিশ্বে আট টাকা তো একতা সঠিক নয়